কতক্ষণ আগে এক কেজি নলার ভাত খেয়েছি, এই যে করাত বেশা। এখন মাছ বাছতেছি। এই মাছ ভাজি হইলে এই যে এবারে কি করবো, কাঁকরোল, কাঁকরোল দিয়ে আলু দিয়ে রান্না। আর এই যে এনে আছে লাউ শাক। এটি সব রান্না শেষ কইরা পরে দুই কেজি নলার ভাত খাবো। ঠিক আছে, এখন রাঁধতে থাকি, রান্না শেষ হইলে পরে দুই কেজি নলা, দুই কেজি নলা। এক আপা আছে স্বাধীন আপা, হ্যাঁ সবসময় এক কেজি নলার ভাত খায়, মোটা কাটা। আমি চিকনা মানুষ, দুই কেজি নলার ভাত খাই। রান্নাটা শেষ করে লই, রান্নাটা শেষ করে তারপরে দুই কেজি নলার ভাত খাই। চলেন রান্নার কিছু কিছু ভিডিও দেখাই। আন্দাজ মতো লবণ কি কি নিছি, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ এই গামলার ভিতরে নিচ্ছি। নিয়ে এখন কল ছেড়ে দিবি, কল ছেড়ে দিয়ে এলাম সব মশলা দোয়াইতাছি। আমার হচ্ছে বুদ্ধির জাহাজ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই যে কাঁকরোল আলু দিয়ে দিলাম। এটারে তরকারিটারে একটু কষাইতে হবে, ডাকনা দিয়ে রাখি। আমি আবার অনেকক্ষণ সময় লাগাই কষাই, তখন আবার শর্ট কষানির সময় আবার আমি শর্টকাট করি না, অনেক সময় লেগে কষাই। এই যে মশলা, এই যে তরকারিটা কষাম, বারান্দায় সময় কাটাম।
অনেক মজার গ্রান করতেছে, খিদা আমার চার গুণ বাইরে গেছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করতাম না, খাওয়ার ভিডিও পরে দিমুনে। আজকের মতন এই পর্যন্তই থাক। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন সবাই অনেক অনেক ধন্যবাদ।